ওগুলো আল্লাহ তাআলা পূরণ করবে। আমি উসিলা, আমি আগে নির্বাচিত হই, আমি দেখব আমাকে বোয়ালখালীবাসী কতটুক পছন্দ করে। ৮ আসন, আমি চট্টগ্রামের সন্তান, আমি চট্টগ্রামে আমার জন্ম। আমি চেষ্টা করব যে ওদের অনেক দাবি দেওয়া আছে, যেটুক পারি ইনশাল্লাহ ক্ষমতায় যাওয়া। বৃক্ষ তোমার নাম কি, ফলে তার পরিচয়। আমি যখন নেমেছি ওদের সেবা করতে, ইনশাল্লাহ আমি বোয়ালখালীবাসীর আশা পূরণ করতে পারব।
কালুরঘাট ব্রিজের জন্য আপনার কি কথা?
কালুরঘাট ব্রিজের জন্য অনেক প্রাক্তন এমপিরা চেষ্টা করেছে, এটাও আমার দাবি। আমি 2008 সালে মানববন্ধন করেছিলাম, ইনশাল্লাহ ওটাও একটা, যদি আমি নির্বাচিত হই 5 বছরের মধ্যে ওটা আমি কথা দিচ্ছি, আমি করব।
লাঙ্গল মার্কায় একটা ভোট দিবেন, দোয়া করবেন, দেখে দেখে একটু জায়গা দেন, দোয়া করবেন, সামনে একটু জায়গা দেন। এই তুমি উঠতে না, টিভিতে না, আর আর দেখতে সোলামান আলম শেখ।
পিছনে যেন সবাই থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই ভাইয়া প্রার্থীর সামনে যেন না থাকে, পিছনে থাকবে প্রার্থী।
এই নেতা আছে, এই নেতা যাবে, এই থাকলে বলো আরো জোরে এলো ফুটেছে হচ্ছে না, এই তুমি বলো ও ভাই আরো জোরে, জোর হলো না। জিএম কাদেরের, এই সুমন শেঠের, এই জাতীয় পার্টির, এই সবার সেরা, এই হবে হবে,
তোমার পেছনে ভিডিও করতেছে লাইভে, তোমার পেছনে লাইভে না
পালিয়ে দেব। ও ভাই মুখে বলি আরো জোরে, এই লোক উঠেছে।
না না, আরে এমনি বলছো,
পিছনে সব সবাই এখানে দোয়ার দোকান আছে ভাই, সবুজ ভাই, এখানে দোকান আছে, দোকানটা একটু ঘুরে আসুক, এইটা ভালো হবে। আমরা এখান থেকে ভাইয়া।
রাজনীতিতে নামিয়েছিলেন।
জি।
উনি চট্টগ্রামের বঙ্গবন্ধু, আমি বলি, জানি না আর কে বলে কিনা। এই রাজনীতিবিদ আর পাওয়া যাবে না আমাদের জন্য, এই মহিউদ্দিন চৌধুরীর আরেকটা সৃষ্টি হবে না। আল্লাহর কাছে ওনার রুহের মাগফিরাত করে আল্লাহ ওনাকে বেহেশতি নসিব করে। উনি অনেক জীবনে অনেকেরকে নেতা বানিয়েছেন, অনেক কাজ করেছেন, অনেক কিছু করেছেন, যা তা বলে শেষ করা যাবে না। আমি রাজনীতিতে এসেছি, ওনাকে দেখেছি মানুষের সেবা করতে, মানুষেরকে সুখে দুঃখে, আর এমনও কি ওনার বাসায় কোনোদিন কেউ না খেয়ে যেতে পারে নাই। তো আজকে আমি ওনার এখানে শ্রদ্ধা জানাতে আসছি প্রথম, তারপর আরও কয়েকটাতে যাব। আল্লাহ যেন ওনার কবরকে বেহেশতের বাগান বানিয়ে দেয়।
ধন্যবাদ।
সাহেব কই? আয় না, আয় না সামনে আয় না, এখানে দাঁড়া। ওই পাশে যান, ভালো করে ক্লিক করেন, হইলে জানায়েন।
করবে এই কথা প্রেক্ষিতে আমরা আসছি এবং আমরা মহাজোটে নাই, ভোটে নাই, যার যার আমরা 283টি আসনে আমরা প্রার্থী দিয়েছি। এবং আমার বোয়ালখালীবাসী এবং আমার চান্না বাইজিদের যে আমি প্রার্থী হয়েছি, এরা অশেষ অনেক মানে মন থেকে মনে হচ্ছে এরা কথা বলছে, আসছে নিজের থেকে, আন্তরিকতা আছে, এই জিনিসটাই পাচ্ছি। আশা করি এই আশাটা আমার পূর্ণ হবে। আমি বোয়ালখালীবাসীর জন্য কিছু করতে পারবো, কারণ বোয়ালখালীদের একটা ইচ্ছা ছিল ব্রিজ। এরশাদ সাহেব যখন কর্ণফুলী ব্রিজ করতে পেরে কক্সবাজার পর্যন্ত রেল লাইন যদি নিয়ে যেতে পারেন, উনি একটা ব্রিজ কেন করতে পারবেন? আমাদের ছবি উঠায় ছেলেটা কোথায়? ও কই? ও নো নো রাজীব নো ইয়া এগো ফটো তুলে নিয়ে আর আই হলে।
জি
সেই জন্য আজকে আমরা এখানে সাধারণ জনগণ নিয়ে আমরা এখানে বসেছি।
জি জি।
জনগণের ভাবনা, আমরা আশাবাদী ইনশাআল্লাহ যদি সুষ্ঠু নির্বাচন হয়, মানুষ যদি ভোট কেন্দ্রে আসতে পারে, হ্যাঁ, নির্বিঘ্নে ভোট দিতে পারে, তাহলে ইনশাআল্লাহ আমরা জয়লাভ করব, জয়যুক্ত হব ইনশাআল্লাহ।
আপনারা আশা কেমন মোটামুটি জাতীয় পার্টিতে? জি জি জি। তাহলে জয়যুক্ত হবেন, এটাই আপনার ৮ আসন থেকে আপনারা জয় হবেন, এইটা আপনার বিশ্বাস।
ইনশাল্লাহ। ৮ আসন এটা আমাদের আগে মহাজোটের আসন ছিল এটা।
জি জি
এখানে জাতীয় পার্টির এমপি ছিলেন দুইবার ৮৬-৮৮-তে।
জি জি
তারপরে এখানে জাতীয় মহাজোটের শরিক দল থেকে এমপি হয়েছেন তিনবার।
জি জি
আমার মুরব্বী অত্র এলাকার বিভিন্ন জনহিতকর কাজে উনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন এবং আমার খুব কাছের এবং পরিচিত মানুষ।
জি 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 জি
আমি চাই উনি আগামী নির্বাচনে নেত্রীর প্রার্থী হিসেবে, মহাজোটের প্রার্থী হিসেবে নির্বাচন করে জিতে আসুক এবং এই এলাকার জনমানুষের সেবা করুক এবং আমাদের উন্নয়নে সক্রিয়ভাবে অংশগ্রহণ করুক।
জি জি জি। আগের ক্যাবিনেট কি আছে না ওটা ভেঙে গেছে?
না, আগের ক্যাবিনেট আশা করি আছে, তবে আমাদের কোনো কার্যকারিতা কোনো যেহেতু নির্বাচন নিয়ে কোনো আলাপ হচ্ছে না, এখন সামনে একটা জাতীয় নির্বাচন আছে, এই নির্বাচনটা হয়ে যাওয়ার পরে আমাদেরকে হয়তো এটা পরক্ষণে দেখা যাবে, হয়তো আমাদের কিছু বলবে, আমাদের কোনো দিক নির্দেশনা আসবে, তখন আমরা আবার প্রস্তুত হবো আর কি।
জি, কার্যকর হতেছে না। জি জি, পরে তখন এটা নিয়ে গেল। জি জি, এইটাই আপনাদের পজিটিভ। এইটাই। আপনার নামটা কাইন্ডলি?
আমার নাম মোজাম্মেল হক শিবলু,
আপনার দোকানের নাম?
আমার দোকানের নাম হচ্ছে তাই শুজ এবং শু ওয়ার্ল্ড।